প্রিয় ভাই বোন, পবিত্র আত্মার কাছে প্রার্থনা করা উচিত, কারণ আমাদের প্রত্যেককে পবিত্র আত্মার সুরক্ষা এবং সাহায্য অত্যন্ত প্রয়োজন। একজন মানুষ যত বেশি জ্ঞানের অভাব, শক্তিতে দুর্বল, কষ্টে ভোগা, পাপের প্রবণতা অর্জন করে, তত বেশি তার পবিত্র আত্মার আলো, শক্তি, সান্ত্বনা পায়। প্রিয় ভাই বোন, আমরা হাঁটু গেড়ে স্বর্গীয় সাক্ষীদের বিশাল জনতার সামনে আমরা আমাদের আত্মার এবং দেহ পবিত্র আত্মার কাছে উৎসর্গ করছি। হে ঈশ্বরের চিরন্তন আত্মা, আমরা তোমার পবিত্রতার উজ্জ্বলতা, তোমার ন্যায় বিচারের অটল তীব্রতা এবং তোমার প্রেমের শক্তিকে উপাসনা করি। তুমি আমাদের আত্মার শক্তি এবং আলো। তোমার মধ্যেই আমরা বাস করি, চলাফেরা করি এবং আছি। আমরা যেন অনুগ্রহের প্রতি অবিশ্বাস না করে তোমাকে কখনো দুঃখিত করি এবং আমরা আমাদের সমস্ত হৃদয় দিয়ে প্রার্থনা করি যেন তোমার বিরুদ্ধে ক্ষুদ্রতম পাপ থেকেও বিরত থাকি। করুণার সাথে আমাদের প্রতিটি চিন্তা রক্ষা করুন এবং দান করুন, যাতে আমরা সর্বদা তোমার আলোর জন্য অপেক্ষা করতে পারি এবং তোমার কণ্ঠস্বর শুনতে পারি এবং তোমার করুণাময় অনুপ্রেরণা অনুসরণ করতে পারি। আমরা তোমাকে আঁকড়ে ধরি এবং নিজেকে তোমার কাছে সমর্পণ করি এবং তোমার কাছে প্রার্থনা করি তোমার করুণার দ্বারা আমাদের দুর্বলতায় আমাদের উপর নজর রাখতে যিশু বিদ্ধ পা ধরে এবং তার পাঁচটি ক্ষতের দিকে তাকিয়ে এবং যিশু মূল্যবান রক্তে বিশ্বাস করে এবং যিশু ক্ষতবিক্ষত হৃদয়কে উপাসনা করে আমরা তোমার কাছে প্রার্থনা করি। আরাধ্য আত্মা আমাদের দুর্বলতা সাহায্যকারী, যাতে আমাদের তোমার অনুগ্রহে রাখো, যাতে আমরা কখনো ও তোমার বিরুদ্ধে পাপ না করি। আমাদের অনুগ্রহ দাও হে পবিত্র আত্মা, পিতা ও পুত্রের আত্মা, সর্বদা এবং সর্বত্র তোমার কাছে প্রার্থনা করি। সর্বশক্তিমান ও অনন্ত ঈশ্বর, জল ও পবিত্র আত্মার মাধ্যমে আমাদের পুনর্জন্মের প্রতিশ্রুতি দিয়েছেন এবং আমাদের সকল পাপের ক্ষমা দিয়েছেন। স্বর্গ থেকে আমাদের উপর আপনার সপ্ত গুণ আত্মা প্রেরণ করার প্রতিশ্রুতি দিয়েছেন। জ্ঞান ও বোধগম্যতার আত্মা, পরামর্শ ও দৃঢ়তার আত্মা, জ্ঞান ও ধার্মিকতার আত্মা এবং আমাদের পবিত্র আত্মা পূর্ণ করুন। পবিত্র আত্মা, এসো, তোমার বিশ্বাসীদের হৃদয় পূর্ণ করো এবং আমাদের মধ্যে তোমার ভালোবাসার আগুন জ্বালিয়ে দাও। তোমার আত্মা প্রেরণ করো। হে ঈশ্বর, পবিত্র আত্মার আলোয় বিশ্বাসীদের হৃদয়কে নির্দেশ দিয়েছে। সেই পবিত্র আত্মার মাধ্যমে আমরা যেন সত্যিকারের অর্থে জ্ঞানী হতে পারি এবং সান্ত্বনা সর্বদা উপভোগ করতে পারি আমাদের প্রভু খ্রিস্টের মাধ্যমে। প্রিয় যিশু, তোমার প্রকৃত পবিত্র আত্মা চিহ্ন দিয়ে আমাদের চিহ্নিত করো এবং তোমার আত্মা দ্বারা আমাদের সকল বিষয়ে সজীবিত করো। অভাব থেকে উন্নতি করো, অসুস্থতা থেকে সুস্থতা করো এবং শয়তান শত্রুর হাত থেকে রক্ষা করো। এখনই পবিত্র আত্মা স্পর্শ করো যিশুর নামে। Amen, amen, amen.